গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পঞ্চাশটি কার্টুনে পঁচিশ হাজার প্যাকেট বেআইনি বার্মিজ সিগারেট উদ্ধার করল দামছড়া থানার পুলিশ। বৃহস্পতিবার ভোর রাতে দামছড়ার থুমসারাইপাড়া জলাবাসা সড়কে অভিযান চালিয়ে একটি মারুতি ইকো গাড়ি থেকে এই বিপুল পরিমাণ বেআইনি বার্মিজ সিগারেট উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া বেআইনি বার্মিজ সিগারেটের কালোবাজারি মূল্য পঞ্চাশ লক্ষাধিক টাকা হবে বলে জানান দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার।
আজকে ভোরবেলা আমাদের দামছড়া থানার অন্তর্গত থুমছড়াইপাড়া নাকাতে আমাদের নাইট মোবাইল স্টাফ চেকিং করার সময় একটি T R zero one A A zero two six zero নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পায়। গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে আটক করে এদের এটার মধ্যে থেকে পঞ্চাশ কার্টন পঞ্চাশ কার্টন বার্মিজ সিগারেট ওনারা আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুজনকে অ্যারেস্ট করেন। গাড়ি সমেত সিগারেট এবং দুজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়। যে পঞ্চাশ কার্টন আটককৃত যে বার্মিজ সিগারেট, এর মধ্যে টোটাল পঁচিশ হাজার প্যাকেট সিগারেট রয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।